Hello everyone, Nishu mixing ব্লগে তোমাদের অনেক অনেক welcome. চলে আসলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো আমার অনেক দিনের একটা শখ ছিল, আমাদের এখানে একটা বিশাল আছে, ওই বিশালের ওপরে বিয়ে বিয়ে কোনো অনুষ্ঠান হলে, সেমিনার যে কোনো কিছু হলে ওইখানে হয়। তো আমি তো যেতে পারিনি। আর ওর একটা বন্ধু আছে, কাকা কাকা বলে ডাকে, ওনার ছেলের বিয়ে ছিল, তো আমাকে বলেছিল যাওয়ার জন্য, আমি যাইনি। তো আমার অনেক দিনের একটা ইচ্ছে পূর্ণ হচ্ছে, আমি ওখানে যাচ্ছি। তো যেতে যেতে ভাবলাম না তোমাদের একটু ভিডিও করে দেখাই, আমারও ভালো লাগবে, এই স্মৃতিগুলো থেকে যায়। তো মাঝে মাঝে যখন মন খারাপ হয় এই ভিডিওগুলো দেখলে একটু হলেও মনটা ভালো হয়ে যায়। তো যাই হোক, গেছি, ওপরে যাব এখন। ভেবেছিলাম ওইখানে গিয়ে অনেক কিছু হবে, অনেক কিছু, মানে আমরা দুজনে যে মন্তব্য মানে মাথায় দিমাগে যেটা নিয়ে গেছিলাম তার কিচ্ছু হয়নি। আমাদের এক কাপ চা অবধি, মানে এক কাপ চা অবশ্য দিয়েছে, এত ছোট কাপ দিয়েছে। আমার বর তো এইসব দুধ চা খায় না, আমার আবার খুব ভালো লাগে। তা আমি আবার ওখানে দাঁড়িয়ে বসে একটু দুধ চা খেলাম। আর এদের দেড় ঘন্টা এদের শুধু বক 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 শুনে গেছি, মাথাটা পুরো খারাপ করে দিয়েছে, মানে মাথাটা পুরো বেচে দিয়েছে অন্য জায়গায় রীতিমতো, একদম বাজে অবস্থা করে দিয়েছে। তো যাই হোক, ওখানে বসে বসে সে কোথায় ঘুরতে যাবে, নিয়ে যাবে, এখানে ওদের একটা বাজেট থাকে যে এর মধ্যে ঘুরতে নিয়ে যাবে, এইসব মানে প্ল্যান চার্ট দিচ্ছিলো। তো যাই হোক, আমরা যদি জানতাম এইসব আমাদের মাথা খাওয়ার জন্য ডাকছে তাহলে কোনোদিনই আমরা যেতাম না। আমি আবার ভালো মতো রেডি সেডি হয়ে গেছি, বুঝতে পারছো, পুরো বোকা হয়ে গেছি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।